আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গতকাল আমার ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু একটা ঝামেলার জন্য তা দেওয়া হয়নি। তবে আজকে তোমাদের জন্য কি ভিডিও বানাচ্ছি। আমাদের টপিক ছিল প্রাপ্যসমূহ ও কুঋণ সংক্রান্ত হিসাব নিকাশ। অর্থাৎ তোমরা যারা সি ইউনিটের ব্যবসায় শাখার প্রিপারেশন নিচ্ছ, হিসাব বিজ্ঞান কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এখানে কিন্তু মার্ক তুলতে হবে যদি তুমি অ্যাডমিশনে ভালো করো। তো অনেকগুলো চ্যাপ্টার আছে, সেখান থেকে কুঋণ সংক্রান্ত কিছু ম্যাথ আছে খুবই ইম্পর্টেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই চ্যাপ্টার থেকে ম্যাথ আছে। তো কিন্তু অনেকেই এই চ্যাপ্টার ভয় পায়, অর্থাৎ কুঋণ সংক্রান্ত ঝামেলা তারা ফেস করতে চায় না। এখানে তাদের ঝামেলা তৈরি হয়, ম্যাথ কিভাবে সুন্দরভাবে সলভ করতে হয় অনেকের সেই ধারণা বা কৌশল থাকে না। তোমাদের মধ্য থেকে অনেকে আমাকে বলছো যে এই চ্যাপ্টার থেকে ক্লাস নেন, এখানে আমাদের ঝামেলা আছে, অনেক ক্লাস দেখছি কিন্তু তারপরেও সমাধান হচ্ছে না। তোমাদের কথা বিবেচনা করে ক্লাসটা রেডি করা। আজকে আমরা কুঋণ সংক্রান্ত হিসাব নিকাশ যাবতীয় বিষয় একদম সহজ একটা মাত্র ছকে একটা কৌশলে শেষ করব। তো অবশ্যই ভিডিওটা শেষ করবা মনোযোগ সহকারে এবং খাতা কলম নিয়ে বসে যাও। এই চ্যাপ্টার সম্পর্কে সমস্ত বিষয় ক্লিয়ার হওয়ার জন্য তোমাদের দুইটি বিষয় আগে জানতে হবে। সেটা হচ্ছে কুঋণ কি এবং কুঋণ সঞ্চিতি কি। কুঋণ বিষয়টা কি? আমি ব্যবসায়, মানে আমার একটা ব্যবসায় প্রতিষ্ঠান আছে, তো আমার কিছু দেনাদার তৈরি হয়েছে, কিন্তু আমি দেখতেছি ওই দেনাদারের একটা অংশ, একটা টাকা, একটা অ্যামাউন্ট, সেটা আমি পাবো না, মনে হচ্ছে আমাকে দিবে না, বা পেতেও পারি অনিশ্চিত। অর্থাৎ আমি দেনাদারের কাছ থেকে টাকা আদায় করতেও পারি, নাও করতে পারি, অর্থাৎ আমাকে দেনাদার টাকা দিতেও পারে, নাও দিতে পারে, এমন একটা সিচুয়েশন। ধরে নেওয়া হয় টাকা দিবে না, দিবে না যে পরিমাণ টাকা সেটাকে বলা হয় কুঋণ। এখন এই যে আমি যে বললাম দিতেও পারে, এখন যদি দিয়ে দেয় তাহলে তো আমাদের দেনাদারের ঘাটতি ওকে, কোনো সমস্যা নেই, কিন্তু যদি না দেয় তাহলে কিন্তু আমাদের একটা ঘাটতি থেকে যায়। এই ঘাটতি পূরণ করার জন্য একটা সঞ্চিতি আগে থেকে তৈরি করা হয় প্রতিষ্ঠানে, পরবর্তীতে যেন ক্ষতির সম্মুখীন না হয় যদি সে টাকা নাও দেয়। তো সেটাই হচ্ছে কুঋণ সঞ্চিতি। আশা করি কুঋণ এবং কুঋণ সঞ্চিতি কি বুঝে গেছো। এখন এই কুঋণ সংক্রান্ত এই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করার জন্য এই যে একটা ছক আছে না, ছোট্ট একটা ছক, এই ছক সম্পর্কে তোমাদের ভালো একটা ধারণা থাকতে হবে, ছকটা ভালোভাবে বুঝতে হবে। এই একটা ছক বুঝবা, সব ম্যাথ পানির মতো সহজে করতে পারবা। তো ছক আমরা বিশ্লেষণ করি। ছকের এক পাশে আছে ডেবিট, অন্য পাশে আছে ক্রেডিট। তো দেখো ডেবিটে কয়টা বিষয় আছে? দুইটা।
কি কি? একটা হলো কুঋণ অবলোপন, এই বছরে যে কুঋণ করবো আমরা সেটা। তারপর আছে কুঋণ সঞ্চিতির সমাপনী জের। এই সমাপনী জের কোথায় পাবো? এই যে সমাপনী দেনাদারকে একটা হার পার্সেন্টেজ দেওয়া থাকবে, সেটা দিয়ে গুণ করলে আমরা কুঋণ সঞ্চিতির সমাপনী জের পেয়ে যাব। এই হলো আমার ডেবিটের অংশে। তো এখানে যোগ করে যত টাকা পাবো এই অংশের টাকাও কি এই দুই অংশের টাকা মিলে যাবে, সমান হবে। তো এই অংশে কি আছে দেখো, তিনটা আছে। কি কি দেখো, কুঋণ পুনরুদ্ধার, তারপরে আছে কুঋণ সঞ্চিতির প্রারম্ভিক জের, আরেকটা আছে কুঋণ সঞ্চিতির বৃদ্ধিকরণ। ভয় পাওয়ার কারণ নাই, এই বিষয়গুলো তোমরা কি উদ্দীপকে পেয়ে যাবা, ডাকে পেয়ে যাবা। তো এখন আমরা ম্যাথ সলভ করব কিভাবে এই ছকের মাধ্যমে। মনে রাখবা এই দুই পাশে টাকার অঙ্কের সমান। তোমার উদ্দীপকে দেওয়া থাকবে কি, তোমার এই টাকার পরিমাণ দেওয়া থাকতে পারে, এই আইটেম দেওয়া থাকতে পারে, এই আইটেম দেওয়া থাকতে পারে, এবং এই যে এই দুই পাশে আরো দুইটা দেওয়া থাকতে পারে। কিন্তু কুঋণ পুনরুদ্ধার বললো এটা বের করো, এটা দেওয়া নাই, তখন কিভাবে বের করব? এই দুই পাশে টাকার অঙ্ক এই যে অপশনগুলা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এই যে আমাদের যোগফল থাকবে না, এই যোগফল যত হবে এই পাশে তত হবে, এই পাশে তত বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানেও তো দুইটা দেওয়া থাকবে উদ্দীপকে, এই দুইটা বসিয়ে দিব। এই টোটাল টাকা থেকে এই দুইটা টাকা বাদ দিলে আমরা কি এই টাকা পাবো। তার মানে কি এই ছকের মাধ্যমেই হিসাব নিকাশ করে আমরা কুঋণ পুনরুদ্ধারটা বের করতে পারবো। এর জন্য ছক দরকার। একইভাবে আমাদের সমাপনী জের চাইতে পারে, তখন কিভাবে বের করব? এই যে এই পাশে তিনটা আইটেম দেওয়া থাকবে, কুঋণ অবলোপন দেওয়া থাকবে, এই তিনটা আইটেম ক্রেডিট পাশে বসিয়ে দিব, ডেবিট পাশে কুঋণ অবলোপনটা বসিয়ে দিব। যখন ক্রেডিট পাশে সবগুলো বসাবো একটা টাকার অঙ্ক আসবে, এই টাকার অঙ্ক এই পাশে বসিয়ে দিব। তারপরে এখানে যে টাকা থাকবে সেই টাকা থেকে এই কুঋণ অবলোপনের টাকাটা বিয়োগ করলে আমরা সমাপনী জেরটা পেয়ে যাব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এইভাবে চাইতে পারে যে কোনো আইটেম, এখানে পাঁচটা আইটেম আছে, চারটা আইটেম দিয়ে বলবে অন্য আইটেম বের করো, ছকের মাধ্যমে বের করবো। কিন্তু এছাড়াও এই যে এই আমাদের কুঋণ সঞ্চিতির মোট টাকা এটাও চাইতে পারে, তখন সবই দেওয়া থাকবে, শুধু আমরা যোগ করে বের করব। ঠিক আছে, এই হলো ছকের বিষয়। এখন আমরা সরাসরি ম্যাথ প্র্যাকটিস করব, তাহলেই তোমরা বুঝে যাবা। দেখো একটা ম্যাথ, এটা কি ঢাবি 16-17 এবং 7 কলেজ 17-18 সনে আসছে। কি দেখো, 2015 সালের 1 জানুয়ারি তারিখে বেঙ্গল ফুডস লিমিটেডের দেনাদারের পরিমাণ ছিল কত? 2.5 লক্ষ টাকা, বুঝলাম। এবং কুঋণ সঞ্চিতির জের ছিল কত? 10,000 টাকা, বুঝলাম। সারা বছর নিট ধারে বিক্রয়ের পরিমাণ ছিল কত? 5 লক্ষ টাকা, তাও বুঝলাম। এবং দেনাদারের কাছ থেকে আদায় করা হয় কত? 4,30,000। এই 5 লক্ষ বিক্রয় করছিল, সেখান থেকে 4,30,000 পাওয়া গেছে। সবই বুঝলাম না, আরো বুঝবো, কিন্তু কি চাইছে সেটা আমরা লক্ষ্য করবো। প্রশ্নে কি চাইছে? উক্ত বছরে কুঋণ বাবদ অবলোপন করা হয় 20,000 টাকা। আচ্ছা, বছর শেষে সমাপনী দেনাদারের উপর 5% কুঋণ সঞ্চিতি ধার্য করা হলে কুঋণ সঞ্চিতির সমাপনী জের কত চাইছে কি খেয়াল করো। কুঋণ সঞ্চিতির সমাপনী জের, এই যে কুঋণ সঞ্চিতির সমাপনী জের, এইটা চাইছে আমাদের, এটা চাইছে, এটা চাইছে। এখন আমরা লক্ষ্য করব যে সমাপনী দেনাদার কি ধাপে ধাপে দেওয়া আছে কিনা। যদি সমাপনী দেনাদার প্রারম্ভিক, তারপরে এগুলো দেনাদার যদি দেওয়া না থাকে তাহলে আমরা এই ছকের মাধ্যমে করব। আর যদি দেনাদার দেওয়া থাকে, এই যে সমাপনী দেনাদারে হার দিয়ে গুণ করব, হার কিন্তু দেওয়া আছে কত, এই যে 5% হারে সঞ্চিতি ধার্য করা হয়। এখন দেখি দেনাদারগুলো দেওয়া আছে কিনা। যদি দেনাদার না দেওয়া থাকে তাহলে ছকের মাধ্যমে করব। তো দেখো এই যে 2015 সালের 1 জানুয়ারি তারিখে বেঙ্গল ফুডস লিমিটেডের দেনাদার পরিমাণ ছিল কত? 2.5 লক্ষ। এটা কি আগের বছরের? এটা কিন্তু প্রারম্ভিক দেনাদার। প্রারম্ভিক দেনাদার কত পেলাম আমরা? 2.5 লক্ষ টাকা। এই যে আমরা লিখে ফেললাম 2.5 লক্ষ টাকা, ঠিক আছে। আমাদের লক্ষ্য হলো সমাপনী দেনাদার বের করব, তারপর 5% করব। যদি না সম্ভব না হয় এভাবে তাহলে ছকের মাধ্যমে করব। তারপর দেখো কুঋণ সঞ্চিতির জের, এটা তো এই পাশের অংশ, এটা নিয়ে ভাববো না, যেহেতু আমরা শুধু দেনাদার নিয়ে ভাবতেছি। তারপর সারা বছর নিট ধারে বিক্রয়ের পরিমাণ ছিল কত? 5 লক্ষ টাকা। ধারে বিক্রয় করছি মানে কি, আমি তার কাছে টাকা পাবো, এটা কি আমার প্রাপ্য হিসাবে, এটা একটা দেনাদার। তাহলে দেনাদার তৈরি হলো কত? আরো 5 লক্ষ। কিন্তু একটু নিচেই দেখো, এই দেনাদারের কাছ থেকে আদায় করা হয়েছে কত? 4,30,000 টাকা। 5 লক্ষ বিক্রি করছি, আমার 4,30,000 নগদ টাকা দিয়ে দিচ্ছে, আমি তার কাছে পাবো কত? 70,000 টাকা। তাহলে 70,000 টাকা, এই যে 70,000 টাকা আমার আরো দেনাদার তৈরি হলো। কিন্তু উক্ত বছরে কি করা হয়েছে? কুঋণ বাবদ অবলোপন করা হলো 20,000 টাকা। এই 70,000 টাকার মধ্যে আমার 20,000 টাকা আমি পাবো না, কুঋণ হিসাবে ধার্য করছে কত? 20,000। তাহলে এই 70,000 থেকে আরো 20,000 বাদ যাবে না? বাদ যাবে। তাহলে থাকে কত? 50,000। এখানে থাকে 50,000, আর উপরে আছে কত প্রারম্ভিক দেনাদার? 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ আর 50,000 কত? 3 লক্ষ। তারপরে এই 3 লক্ষ আমাদের কি সমাপনী দেনাদার। এই যে সমাপনী দেনাদার আমরা পেয়ে গেছি, পার্সেন্টেজ দেওয়া আছে, এখন খালি পার্সেন্টেজ করে দিব, শখ করার প্রয়োজন নাই। তাহলে 3 লক্ষ টাকার যদি আমরা 5% করি তাহলে কত হয়? 10% করলে 30,000 টাকা, 30,000-এর অর্ধেক 15,000 টাকা। এই হলো আমাদের সঠিক উত্তর। শখ করার প্রয়োজন হয় নাই, শখ করার প্রয়োজন হবে না। যদি এই যে কুঋণ সঞ্চিতির বৃদ্ধির পরিমাণ চাই, যদি বিক্রয় দেওয়া থাকে এবং হার দেওয়া থাকে তখন শখ করার তো প্রয়োজন নেই, কিন্তু নিচের দুইটা অঙ্ক আছে, এগুলো শখ করতে হবে। পরের ম্যাথে চলে যাই আমরা। পরের আরেকটা ম্যাথ, এটা কি ঢাবি 10-11-তে আসছে, খেয়াল করো। দেনাদার সঞ্চিতির প্রারম্ভিক জের ক্রেডিট 10,000 টাকা। আচ্ছা বুঝলাম, এবছর আরো 15,000 দেনাদার সঞ্চিতি ধার্য করা হলো। আচ্ছা কি চাইছে সেটা দেখবো। একজন দেনাদার থেকে 13,000 টাকা আর পাওয়া যাবে না, বছর শেষে দেনাদার সঞ্চিতির জের কত হবে? দেনাদার সঞ্চিতির জের, এই যে সমাপনী দেনাদার সঞ্চিতির জের, এই যে দেনাদার, এই যে দেনাদার না, এই দেনাদার সঞ্চিতির জের, এটা চাইছে, এটা চাইছে না। এটা চাইলে আমরা কি করে দেব? এখানে আমরা ছক করে দেব। ছক কিভাবে করব দেখো, লক্ষ্য করো, এই যে এটা ধরলাম ডেবিট, এটা ধরলাম ক্রেডিট পাস। খেয়াল করো, আমরা বসাবো একটা একটা। দেনাদার সঞ্চিতির প্রারম্ভিক জের ক্রেডিট, ক্রেডিট করা হয়েছে কত? 10,000 টাকা। ক্রেডিট করা মানে কি? কুঋণ সঞ্চিতি বৃদ্ধিকরণ করা। মনে রাখবা, দেনাদার সঞ্চিতির প্রারম্ভিক জের ক্রেডিট করা মানে কুঋণ সঞ্চিতি বৃদ্ধি করা। তাহলে এটা ক্রেডিট পাশে যাবে কত? 10,000 টাকা। এই যে 10,000 টাকা বসিয়ে দিলাম ক্রেডিট পাশে। তারপর কি বলছে? আরো 15,000 টাকা দেনাদার সঞ্চিতি ধার্য করা হলো। দেনাদার সঞ্চিতি কোন দিকে যাবে আমাদের? দেনাদার সঞ্চিতি মানে কুঋণ সঞ্চিতি, সেটা কত যাবে আমাদের? 15,000 টাকা। সঞ্চিতি থাকলেই মনে করো কোন দিকে যাবে? কুঋণ বাদে। এই যে আমাদের কি আছে, দেনাদার সঞ্চিতি ধার্য করা হলো, আরো দেনাদার সঞ্চিতি, সঞ্চিতি মানে কি এই দিকে যাবে, এই যে কুঋণ সঞ্চিতি কত? 15,000 টাকা। এখানে কিন্তু এই পাশে কিন্তু কুঋণ সঞ্চিতির সমাপনী জের, এটা কিন্তু কুঋণ সঞ্চিতি না, কুঋণ সঞ্চিতি মানে ক্রেডিট দিকে। খেয়াল রাখবা, এই সবগুলো একটু ভালোভাবে খেয়াল রাখবা। তাহলে আর তারপরে কি আছে, একজন দেনাদার থেকে 13,000 টাকা আর পাওয়া যাবে না। এটা কি এ বছরের কুঋণ, এই যে কুঋণ অবলোপন করছে 13,000 টাকা, যেটা আর পাওয়া যাবে না, এটা কিন্তু সঞ্চিতি না, যেটা সঞ্চিতি না সেটা কি ডেবিট পাশে যাবে, কত? 13,000 টাকা। তারপরে কি বছর শেষে দেনাদার সঞ্চিতির জের কত, এখানে একটা টাকার অঙ্ক, সেটা কত, এটা বের করার জন্য কি করতে হবে, 10,000 আর 15,000 কত? 25,000। খেয়াল করো এই পাশেও কিন্তু 25,000 হবে, এই যে 25,000 লিখে দিলাম। কিন্তু আমার এই যে সমাপনী দেনাদারের টাকা কত, এই 25,000 টাকা থেকে 13,000 টাকা বাদ দিব, এই যে 12,000 টাকা, এই দেখো 12,000 টাকা। এখন দেখো 12 আর 13 যোগ করলে 25 মিলে গেছে, দুই পাশ মিলে গেছে। তাহলে আমাদের উত্তর হবে কত? 12,000 টাকা। এইভাবে সঞ্চিতির ম্যাথ করতে হয়। তারপরে আরেকটা আছে দেখো, এটা ঢাবি 6-7 সালে আসছে, এটা একটু ক্রিটিক্যাল, কিভাবে আমি দেখাই দিই তোমাদের। এখানে একটু মুছে নেই, যেহেতু আমাদের হিসাব নিকাশ করতে হবে। দেখো কি বলছে, একটি জাবেদা দাখিলায় লাভ ক্ষতি হিসাবে 3,000 টাকা ডেবিট করে কুঋণ সঞ্চিতি হিসাবে ক্রেডিট করা হয়। এগুলো আমরা আগে না বুঝি, আগে দেখি আমরা কি চাইছে। যদি পুরাতন সঞ্চিতি 2,925 টাকা ও কুঋণ 3,500 টাকা এবং দেনাদারের উপর 5% হারে নতুন সঞ্চিতি ধরা হয়ে থাকে, তবে দেনাদারের প্রাথমিক অঙ্ক টাকায় কত ছিল? খেয়াল করো, দেনাদারের প্রাথমিক অঙ্ক টাকায় কত ছিল? এই যে আমরা দেনাদারের সমাপনী জের আছে না, এই সমাপনী জেরের একটা পার্সেন্টেজ ধরি না, এই যে পার্সেন্টেজ ধরি, এই যে এখানে সমাপনী দেনাদার আছে না, এই সমাপনী দেনাদারের মোট টাকা বের করতে বলছি। এটার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে ছকটা করতে হবে। কিভাবে করবে, এই দেখো, দেখো এখানে কি কি দেওয়া আছে, একটি জাবেদা দাখিলায় লাভ ক্ষতি হিসাবে 3,000 টাকা ডেবিট করে কুঋণ ও কুঋণ সঞ্চিতি হিসাবে ক্রেডিট। কুঋণ সঞ্চিতি হিসাবে ক্রেডিট মানে কি, কুঋণ সঞ্চিতি বৃদ্ধিকরণ, আগেই বলছি, সেটা কত? 3,000 টাকা। তাহলে এই পাশে যাবে 3,000 দিলাম। তারপরে যদি পুরাতন সঞ্চিতি 2925 টাকা এবং কুঋণ এখানে আমাদের পুরাতন সঞ্চিতি কত? পুরাতন সঞ্চিতি কত? 2925 টাকা। এই পুরাতন সঞ্চিতি মানে কি এই বছরের প্রারম্ভিক, আগের বছরের মানে কি এই বছরের প্রারম্ভিক। এটা কত? 2925 টাকা, ঠিক আছে? এটা কি আমাদের আগের বছরের পুরাতন কি এই বছরের নতুন কুঋণ সঞ্চিতি, এবং কুঋণ কত দেওয়া আছে? 3500। এই যে 3500। এখন কি এই যে একটা টাকার অ্যামাউন্ট পাবো, সেটা কি সমাপনী জেরের পার্সেন্টেজ, ঠিক আছে? এই পার্সেন্টেজ যে পাবো এটার 100%, অর্থাৎ এই পার্সেন্টেজের আসল টাকা কত সেটা চাইছে, সেটা আমরা বের করব। তো দেখো 3000 আর 2925 টাকা যোগ করলে আমাদের কত হয়? যোগ করলে হয় 5925। এখানে হবে 5925। তাহলে এই পাশেও কত হবে? এই পাশেও 5925। এখন 5925 থেকে 3500 বাদ দিলে আমাদের কত হবে? আমাদের বাদ দিলে হবে 2425। এখানে 2425, এটা কত? 2425, এটা কি আমাদের 5%। এই যে এই 5% আমাদের কি বের হলো 2425। এখন আমি এখানে কেটে দিচ্ছি, এটা আমাদের আর দরকার নাই। আমরা কি জানি কুঋণ সঞ্চিতির, লেখো সঞ্চিতির সমাপনী যে, সমাপনী যে, কুঋণ সঞ্চিতির সমাপনী জের মানে কি? কুঋণ সঞ্চিতির সমাপনী জের মানে হলো তোমার সমাপনী দেনাদার, সমাপনী দেনাদার গুণন আমাদের কি শতকরা হার, এটা না? এই দেখো, এই যে আমরা কুঋণ সঞ্চিতির সমাপনী যে কত টাকা পাইছি সেটা পাইছি 2425। এই যে 2425 মানে কি এই সমাপনী দেনাদার, সমাপনী দেনাদার আমাদের জানা নেই, সমাপনী দেনাদার গুণন শতকরা হার, শতকরা হার কত? 5%, ঠিক আছে? এখন এই যে সমাপনী দেনাদারটা বের করব, তো আমি যদি উল্টায়া দেই এই পাশ থেকে এই পাশে নিয়ে যাই তাহলে আমাদের কি হয়ে যাবে? এটা হয়ে যাবে এই পাশে, এটা হয়ে যাবে এই পাশে 2425, ঠিক আছে? এখন যদি সমাপনী দেনাদারটা রাখি আমি, সমাপনী দেনাদারটা রাখলাম এই পাশে, এই যে এটা গুণ আছে না, ওই পাশে 2425, এটা কি ভাগ হয়ে যাবে 5%, ঠিক আছে? 425, এটা কি আমাদের ভাগ হয়ে গেছে, কিন্তু আমরা ভাগ রাখবো না। ভাগ যদি না রাখি তাহলে 2425 এটাকে গুণ করলে 100 উপরে নিতে হবে, 5 নিচে আনতে হবে। যদি আমরা ভাগ থেকে গুণে যাই তাহলে উল্টা কাজ করতে হবে, তাহলে 5 নিচে চলে যাবে, 100 উপরে চলে যাবে, ঠিক আছে? এটা রেজাল্ট আসবে 48,500 টাকা। এখন এটাই কি আমাদের ফাইনাল? আমাদের বলছে যে দেনাদারের প্রারম্ভিক অঙ্ক, প্রারম্ভিক অঙ্ক বের করার জন্য এই যে সমাপনী দেনাদার না, এই সমাপনী দেনাদারের সাথে তাহলে সমাপনী দেনাদার বের হলো কত? 48,500 টাকা। এই আমাদের সমাপনী দেনাদার, কিন্তু আমাদের প্রাথমিক মানে কি প্রারম্ভিক। এখন প্রারম্ভিক কিভাবে বের করব? এই দেনাদারের আমরা কুঋণ ধরছি কত টাকা? কুঋণ ধরছি 3,500 টাকা এই বছরে। এই কুঋণ আমরা বাদ দিয়েছিলাম, তো 48,500 সাথে এখন 3,500 টাকা, এটা কি আমাদের কুঋণ যোগ করব? যোগ করলে আমরা কি প্রারম্ভিক টাকা পেয়ে যাব? সেটা কত? 52,000 টাকা। তাহলে আমাদের কি করতে হবে? এই সমাপনী জের আমরা কত পেয়েছি? 48,500, এটার সাথে আমাদের এ বছরের কুঋণের পরিমাণ 3,500 টাকা যোগ করলে আমাদের কি প্রাথমিক অঙ্ক, প্রাথমিক টাকাটা বের হয়ে যাবে। তো এই ছিল কুঋণের ম্যাথ। তো লাস্টে যে ম্যাথটা করালাম এটাই সব থেকে কঠিন, এর থেকে কঠিন ম্যাথ আর হওয়া সম্ভব না। তো শখটা ভালোভাবে যদি পড়ো ইনশাল্লাহ তোমরা কি এখান থেকে কমন পাবা। তো এই ছিল আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকো। এরপর আরো কোনো চ্যাপ্টারের সমস্যা থাকলে জানাবা, তোমাদের ভিডিও দিব। আল্লাহ হাফেজ।